নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কক্সবাজারে তারুণ্যের উৎসব উপলক্ষে শুরু হয়েছে জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্ট। আজ সকালে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয়োজনে কক্সবাজার আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। একদিনের ম্যাচের এই টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, তরুণ সম্ভাবনাময় এসব ক্ষুদে খেলোয়াড়রা যাতে আগামী দিনে বড় খেলোয়াড় হিসেবে উঠে আসতে পারে, তাই এই আয়োজন। এছাড়া এই টুর্নামেন্টের মাধ্যমে তৃণমূল পর্যায় থেকে একদিন জাতীয় ও আন্তর্জাতিক মানের ক্রিকেটার তৈরি হবে বলে আশা করেন তিনি। অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদের সভাপতিত্বে এতে জেলা ক্রীড়া কর্মকর্তা মাইনুদ্দিন মিল্কি, প্রাইম ব্যাংকের হেড অব ব্রাঞ্চ রমিজউদ্দিন, ক্রীড়া সংগঠক সরওয়ার রুম্মন বক্তব্য রাখেন। এই সময় বিসিবির কর্মকর্তা সহ বিভিন্ন টিমের ম্যানেজার, আম্পায়ার, খেলোয়াড়রা উপস্থিত ছিলেন। নকআউট পদ্ধতিতে এই টুর্নামেন্টে জেলার 9 উপজেলার 8টি স্কুল ক্রিকেট দল অংশ নিচ্ছে। উদ্বোধনী দুটি খেলার একটি চকরিয়া কোড়ক উচ্চ বিদ্যালয় এবং পৌর প্রিপারেটরি উচ্চ বিদ্যালয়ের ক্রিকেট দল এবং অপরটি বায়তুশ শরফ জাব্বারিয়া একাডেমি ও কলাতলী আদর্শ উচ্চ বিদ্যালয়ের মধ্যে অনুষ্ঠিত হয়।